কয়েকদিন ধরে এরা বলছিল যে ম্যাডাম কেক খাবো, যার কারণে আমি বাজার থেকে একটা অর্ডার দিয়ে কেক নিয়ে আসছি, একটা বড় কেক, এরা কেটে কেটে খাবে। একই ক্লাসের স্টুডেন্টরা কিন্তু সবাই উপস্থিত না, যারা আসছে মানে কেক কাটা আগ্রহী কেবলমাত্র তারাই এখানে আসে, আর তাদের নিয়েই কেকটা কাটা হচ্ছে। তোমাদের কেমন ভালো লাগবে বলো? এই কেকটা যখন আমরা কাটবো আমরা অনেক বেশি খুশি লাগবে না? অনেক বেশি খুশি। আমরা একটু কেকটা দেখাই। এই যে ওয়াও, এর আগে কিন্তু আমরা ক্লাস পার্টিতে চানাচুর মুড়ি আমি মাখিয়ে দিয়েছি, তোমরা খেয়েছো, কেক খেয়েছি, ছোট কেক খেয়েছি তাই না? চকলেট খেয়েছি, সিঙ্গারা খেয়েছি, এক এক সময় এক একটা। আর আজকে খাবো একটা বড় কেক, তাই না? জন্মদিনের কেক। কেমন খুশি লাগতেছে? হুম, কালকে যেমন ঝড় বৃষ্টি হয়েছে, আমি ভাবছিলাম কি মনে হয় কেকটা আনতেই পারবো না, তারপরও সন্ধ্যার পরে বাজারে গিয়ে এই কেকটা আনা হয়েছে। তাতে তোমরা কেমন খুশি হয়েছে ম্যাডাম? হ্যাঁ ম্যাডাম যে কষ্ট করে নিয়ে আসলো, শুধু তোমাদের একটু খুশি করার জন্যই কিন্তু আমার এই কষ্টটা, তাই না? আমার এই কষ্টটা আমি কষ্ট মনে করি না। তোমরা যখন অনেক বেশি খুশি হও, তোমাদের মুখে যখন হাসি খুশি মুখটা দেখি, তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, তাই না? হ্যাঁ, তোমাদের খুশির জন্য, তোমাদের ভালো রাখার জন্য কিন্তু এইটা করা। আসো আমরা সবাই এবার একত্রিত হয়ে এই সাইড খুলে খুলে এবার আমরা সাইড খোলো, আস্তে আস্তে সাইড খোলো, আস্তে আস্তে সাইড খোলো, আস্তে দেখি মাথা মাথা সরে আসো, মাথা সবাই হাত দিবা না তো, তাহলে তো ভেঙে যাবে কেকটা।
মাছ যাচ্ছে।
ছিঁড়ে দাও, খুল না পারলে ছিঁড়ে দাও, সমস্যা নাই, ছিঁড়ে দিয়ে ওইটা সরাই ফেলাও। এই ওয়াও, কেমন হয়েছে কেকটা?
অনেক সুন্দর।
পছন্দ হয়েছে তোমাদের?
ম্যাম জি, আমি কাটবো সবাই মিলে।
এবার এইটা রাখো, ওই ওইটা ফেলে দাও, ওইটা নিচে ফেলে দাও, ওইটা ফেলে দাও, ওইটা ফেলে দাও, এটা রাখো, সারো। এই লেখা কি দেখো তো, কি লেখা? কে class Party.
Class party, class party.
আর আমরা এখন ক্লাস পার্টি করতেছি না? ছেলেরা একটু কথা বলো না কেন, শুধু মেয়েরা বলো কেন, ছেলেরাও কিছু বলো। কেমন খুশি?
ভালো।
হ্যাঁ অনেক খুশি।
চাপ্পার হাতে।
আবিহা যদিও সবার ছোট, সেও আছে, এদিকে জবা আছে। আচ্ছা যাও, যখন ধরতে পারলে সবাইকে একটু করে ধরো, আমি এদিক থেকে দেখাই সবাইকে। Happy birthday to class party.
Party.
হ্যাঁ কাটো কাটো, সবাই ধরো, সবাই ধরো। ও ছোট, ওকে ধরাও, তোমরাও ধরো, কাটো।
সবাই ধরো।
Happy birthday to class party. কি বলতেছো তোমরা? আচ্ছা একটু একটু কাটো, রাখো। এবার আমি পিস পিস করে দিচ্ছি। কেমন হয়েছে কেকটা? মানে একদম টাটকা কেক অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে।
ম্যাডাম ফার্স্টে আবিহাকে দেই।
বিসমিল্লাহ। না আবিহা ছোট কর্নার থেকেই দেবো, আবিহাকে দিতে হবে এমন কোনো কথা নাই। দাঁড়াও সবাই পাবো, একসঙ্গে খাবা।
আমি গোলাপ ফুল খাবো।
ধরো ধরো ধরো, সবাই হাতে থাকবে, কেউ খাবা না। একটু ওয়েট করো, জবা নাও। অনেক খুশি আমরা না? অনেক খুশি।
ম্যাম জি,
বেশ বড়ই কিন্তু এক একটা সাইজ পাওয়া গেল না, বেশ বড় টুকরা।
ম্যাম জি,
এই যে
গোলাপ তুলা।
গোলাপ পাতা গেছে নেহা।
এই যে আমি সবাইকে দিচ্ছি, হাতে রাখবা, সবাই একসঙ্গে বিসমিল্লাহ বলে খাবো। এখন খাবো না, তাই না? ধৈর্য ধরতে হবে তো।
সবচেয়ে বেশি গোলাপ পাইবো।
এরপরে এরপরে এদিকে ছেলেরা কয়, দাঁড়া, হ্যাঁ কথা বলিও না, সবাই দেখো কি করি, ম্যাডাম কি করে, সবাইকেই দেবে। কেমন রাফিউজ্জামান, তোমার অনুভূতি কি? ভালো লাগতেছে? খুশি?
ম্যাডাম আমাদের গোলাপ ফুল। ম্যাডাম আমাকে একটু গোলাপ ফুল। ম্যাডাম আমাকে গোলাপ ফুল।
কথা বলো না, আমি দিব, সবাইকেই দেবো। এবার এবার দাঁড়া, সবাই হাতে রাখো, সামনে রাখো। সবাই কি পেলাম?
ম্যাম জি।
কথা বলো, সবাই কি পেলাম?
ম্যাডাম জি।
এই যে এবার বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো। খুব ভালো লাগতেছে আমার কাছে, তোমাদের এই আনন্দ দেখে আমার ভীষণ আনন্দ লাগতেছে। কেমন স্বাদ? কেমন স্বাদ? ভালো?
ম্যাম জি।
খেতে থাকো, আর পরবর্তীতে যেন এরকম ম্যাডাম আরো নিয়ে আসতে পারে তোমাদের জন্য, নাকি?
ম্যাম জি।
হুম, এই ম্যাডাম thank you,
ma'am আপনি অনেক অনেক thank you.
তোমাদেরকে thank you, তোমরা আমাকে এভাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি পরে খাবো, তোমরা আগে খাও। তোমাদের খাওয়া দেখলেই কিন্তু আমার ভালো লাগতেছে, তোমরা যে এতটা খুশি এজন্যই আমি অনেক বেশি খুশি। আল্লাহ হাফিজ বলে দাও।